দেখুন বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে ওল্ ভর্তা কিভাবে করে সেই রেসিপি দেখাবো। তো ওলটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর ওলটাকে আমি এবার এভাবে চটকে নেব। দেখুন, ওলটাকে আমি এভাবে চটকে নেব। দেখুন, আমি ওলটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি, এখানে নিয়েছি দেখুন পাতি লেবু আছে, আছে কাঁচা লঙ্কা কুচি, আছে পেঁয়াজ কুচি, আর সাথে নিয়েছি সামান্য নুন, আর আছে সরিষার তেল। তো দেখুন বন্ধুরা, আমি ওলটাকে এক সাইডে করে নিচ্ছি। নেওয়ার পর নুনটা দিয়ে নেব। এর মধ্যে দেব কাঁচা পেঁয়াজ আর মরিচটা। এটাকে দিয়ে ভালো করে এভাবে চটকে নেব। গরম ভাতের সঙ্গে খাবেন, খুব সুস্বাদু হয়। দেখুন, পেঁয়াজটা আমি খুব ভালো করে চটকে নিয়েছি। এর মধ্যে আমি এবার দেব সরিষার তেল। দেখুন, সরিষার তেলটাও দিয়ে নিলাম। দেখতে পেয়েছেন কত সুন্দর কালার এসেছে। এবার এর মধ্যে এই যে পাতিলেবুটা আছে, পাতিলেবুটাও দিয়ে নেব। পাতিলেবুর রসটা, পাতিলেবুর যে বীজটা সেটা আমি ফেলে দিয়েছি। দেখুন কি পরিমাণ রস হয়েছে পাতিলেবুর রস। আর এটা আমার এখনই জিভে জল আসছে। খুব ভালো খেতে হয় বন্ধুরা। এটাকে আবার আমি মিক্সড করে নেব। ভালো করে এভাবে মিক্সড করে নেব। দেখুন, মিক্সড করে নিচ্ছি। ওলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এভাবে গোলতা পাকিয়ে নিচ্ছি। এটা আমার জন্য, আর এই বড়টা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য।